আমরা যে যেভাবে ঐক্যমত্য কমিশন আন্তরিকতার সাথে কাজ করেছেন, সেখানে আমরা মনে করি যে এনসিপির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু এরপরে হঠাৎ করেই এই জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়াকে পাশ কাটিয়ে শুধুমাত্র একটা কাগজের দলিল হিসাবে, রাজনৈতিক দলিল হিসাবে জুলাই সনদকে স্বাক্ষরের একটা আয়োজন করা হয় এবং সেখানে জাতীয় নাগরিক পার্টি এই জুলাই শহীদদের যে স্মৃতি, তাদের যে আত্মত্যাগ এবং তারা যে রাষ্ট্রকাঠামো নির্মাণের জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, তাদের প্রতি সম্মান দেখিয়ে এনসিপি আপাতত সেই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করা থেকে বিরত থাকে এবং জুলাই সনদের স্বাক্ষর করা থেকেও আপাতত বিরত রয়েছে। কিন্তু এনসিপি শুরু থেকে বলছে যে যখনই বাস্তবায়ন প্রক্রিয়াটা জনগণের মাঝে পরিষ্কার হবে, যখন বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আর কোনো সংশয় থাকবে না, ঠিক সেই মুহূর্তে এনসিপি স্বাক্ষরের জন্য প্রস্তুত আছে। কিন্তু এখন এই বাস্তবায়ন প্রক্রিয়াটা আসলে কি পদ্ধতিতে বাস্তবায়িত হতে পারে সেটি নিয়ে নানান ধরনের বক্তব্য আমরা রাজনৈতিক অঙ্গনে দেখেছি। কিন্তু আমরা যেটা আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি যে এই আলোচনাগুলোতে শহীদ পরিবারকে অথবা জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছিলেন, যাদের ত্যাগ আছে, তাদেরকে এই প্রক্রিয়াতে বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে এই বিষয়গুলোকে তাদেরকে সম্পৃক্ত করা হয়নি এবং তাদের মতামতের তোয়াক্কা না করেই বাস্তবায়ন প্রক্রিয়ার পুরোপুরি পুরোপুরি একটা রোডম্যাপ ছাড়াই জুলাই সনদকে স্বাক্ষর করা হয়েছে। সেই জায়গা থেকে আমরা বলছি যে নতুন করে যে বাস্তবায়নের আলাপ এসেছে, সেই বাস্তবায়নের রূপরেখাটা কি হবে সেটার একটা ধারণা আজকে আমরা দিতে চাই। যেখানে এখানে অনেক শহীদ পরিবার উপস্থিত আছেন, তারাও তাদের মতামতগুলো দেবেন, অনেক আইনজ্ঞ এখানে উপস্থিত আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, তারাও তাদের মতামতগুলো দিবেন এবং আমরা আমরা আশা করি যে একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ আমরা আজকের আলোচনা থেকে পাবো। আমরা আচ্ছা জেগে গেছে।
জি, ধন্যবাদ। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটা ছয় দফা একটা রোডম্যাপ আমরা আমরা আলোচনা করে আমরা পৌঁছেছি যে এই ছয় দফা রোডম্যাপ যদি বাস্তবায়িত হয় তাহলে জুলাই সনদের আইনি এবং সাংবিধানিক যে ভিত্তি সেটি দাঁড়িয়ে যাবে এবং বাংলাদেশের পুরনো যে ফেসিবাদী রাষ্ট্র কাঠামো রয়েছে এবং সংবিধানে যে ফেসিবাদী উপাদানগুলো রয়েছে সেগুলো চিরতরে আসলে দূর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, সেটি আমরা মনে করছি। আমরা যে ছয়টি ধাপে এই সনদটি বাস্তবায়িত হতে পারে তার একটি রোডম্যাপ আমরা বলছি যে প্রথমত, মানুষ ছত্রিশে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের চূড়ান্ত প্রকাশের মাধ্যমে মানুষের যে অভিব্যক্তি ছিল সেই অভিব্যক্তির চূড়ান্ত বহিঃপ্রকাশ তারা ঘটিয়েছে এবং তারা কিন্তু ওই সময় বিদ্যমান সাংবিধানিক এবং আইনি কাঠামোকে এড়িয়ে গিয়েই সেগুলোকে ওভারহল করেই তারা কিন্তু তাদের মতামতকে প্রকাশ করেছে। আমরা মনে করি একটি গণ অভ্যুত্থানের আলাদা করে কোনো আইনি ভিত্তি দরকার হয় না বিদ্যমান রাজনৈতিক, বিদ্যমান আইনি বা সাংবিধানিক কাঠামোর মধ্যে অথবা উচ্চ আদালতের নজিরের মাধ্যমে। আমরা মনে করি যে গণ অভ্যুত্থান নিজেই একটি লেজিটিমেট একটি অথরিটি এবং সেই গণ অভ্যুত্থানের অথরিটি বলেই নতুন যে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউনুস মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে এবং জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, মানুষের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশের যে অথরিটি মানুষজন তার উপর অর্পণ করেছেন, সেই ক্ষমতা ও কর্তৃত্ব বলে তিনি একটি অর্ডার জারি করবেন। আমরা আবারও বলছি, আমাদের জুলাই সনদ বাস্তবায়নের প্রথম ধাপটি হবে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বলে সেই আকাঙ্ক্ষার যে অথরিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষজন অর্পণ করেছেন, এই অন্তর্বর্তী সরকারকে অর্পণ করেছেন, সেই অথরিটির হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অর্ডার জারি করবেন। সেই অর্ডারের ল্যাঙ্গুয়েজ এবং টেক্সট এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে সেই অর্ডারের প্রস্তাবনা এবং অর্ডারের গর্ভে জুলাই গণ অভ্যুত্থানের যে মানুষের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ সেটির স্বীকৃতি দিয়ে সে সংক্রান্ত পূর্ণাঙ্গ টেক্সট হাজির থাকতে হবে, যাতে এটা লেজিটিমেসি নিয়ে আর কখনো কেউ প্রশ্ন করতে না পারে। অর্থাৎ এটা লেজিটি এই অর্ডারের লেজিটিমেসিটা লেজিটিমেসির উৎস হবে জুলাই গণ অভ্যুত্থান। কোনো বিদ্যমান সংবিধান অথবা আইনি কাঠামো অথবা আদালতের নজিরের মাধ্যমে এই অর্ডারটা জারি হবে না। অর্ডারটা জারি হবে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত মানুষের আকাঙ্ক্ষা থেকে। এরপরে আমরা যেটা বলছি যে এই অর্ডারের ভিতরেই মানুষকে অন্তর্ভুক্ত করার জন্য একটি গণভোট আয়োজন করা হবে, যে গণভোটের রূপরেখা এই এই আদেশের ভিতরে থাকবে, অর্ডারের ভিতরে থাকবে। অনেকে আবার প্রস্তাব করেছেন যে এই গণভোট আয়োজনের জন্য আলাদা করে একটি অর্ডিন্যান্স জারির জন্য, আমরা এই জায়গাটিতেও বিরোধিতা করছি।
আমাদের বক্তব্য হচ্ছে যে এই জুলাই জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে অর্ডারটি জারি হবে, সেই অর্ডারের কাঠামোর ভিতরেই গণভোট অনুষ্ঠানের এবং গণভোট আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করা হবে এবং নির্বাচন কমিশন যদি আরও বেশি বিস্তারিত তার জন্য কোনো কিছু প্রস্তুত করতে হয়, সেটা নির্বাচন কমিশন তার বিধিমালা, রেগুলেশন অথবা এমনকি প্রজ্ঞাপনের মাধ্যমে সেই বিষয়গুলো করতে পারবে। আমাদের বক্তব্য হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে যে অর্ডারটি জারি করা হবে, সেই অর্ডারের মধ্যেই কাঠামোর ভিতরেই বলা থাকবে যে কিভাবে গণভোটটি আয়োজন হবে, কিন্তু এই গণভোট আয়োজনের জন্য আলাদা করে কোনো অধ্যাদেশ জারি করা যাবে না। অধ্যাদেশ জারি করতে হলে আমাদের আমাদের আবার পুরনো সাংবিধানিক কাঠামোতে ফিরতে হবে, যেটা আমরা ফিরতে চাই না। আমরা জানি যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমেই সেই মানুষের যে উইলের এক্সপ্রেশন সেটি কিন্তু ইতিমধ্যে ঘটে গেছে। এজন্য আমরা বলছি যে বিদ্যমান একটি গণভোট আইন আছে, সেই গণভোট আইনেরও দ্বারস্থ হওয়ার আমাদের দরকার নেই। নির্বাচন কমিশনকে অর্ডারের মাধ্যমে ক্ষমতায়িত করলেই নির্বাচন কমিশন তার জন্য যেটা প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী রুলস এবং রেগুলেশনস তারা প্রস্তুত করে নিতে পারবেন। তৃতীয় ধাপে আমরা বলছি যে গণভোটে মানুষ যখন অংশগ্রহণ করবে, এই গণভোটে মানুষ এই জুলাই এই যে বাস্তবায়ন আদেশ, সেই আদেশ থেকে একটি ভ্যালিডিটি দিবে, মানুষ তাদের মতামত দিবে এবং নতুন যে গণপ্রতিনিধিরা গঠিত হবেন, নির্বাচিত হবেন, তাদেরকে কনস্টিটিউয়েন্ট পাওয়ার তারা ডেলিগেট করবেন। অর্থাৎ আমরা যেহেতু আমরা জানি যে জুলাই অভ্যুত্থান জুলাই সনদে এমন অনেক সংস্কার গৃহীত হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে, যেগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে গেলে শুধুমাত্র সংশোধনী দিয়ে সম্ভব নয়, সেখানে একটি ব্যাপক মাত্রার সংস্কার সংবিধানে আনতে হবে। যেজন্য আমরা বলছি যে নতুন যে গণপরিষদ, আমরা এই নামে অনেকের আপত্তি, কিন্তু সেজন্য আমরা বলছি যে পরের যে নির্বাচিত প্রতিনিধিরা আসবেন, নির্বাচিত সংসদ হবেন, তারা একই সাথে দুইটি কাজের জন্য তারা ক্ষমতাপ্রাপ্ত হবেন। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি হিসাবে সংসদ সদস্য হবেন, একই সাথে এই অর্ডারের অধীনে যে গণভোটটি আয়োজন হবে সেই গণভোটের মাধ্যমে তাদেরকে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা ডেলিগেট করা হবে, যার বলে সংবিধানের এই সংস্কারগুলো তারা করতে পারেন জুলাই জুলাই সনদে যে সংস্কারগুলো অন্তর্ভুক্ত হয়েছে। এবং সেখানকার সেই নতুন যে সংস্কার সভা বা সংবিধান সংস্কার সভা অথবা নতুন গণপরিষদ লিমিটেড পরিষদের যে নামেই আমরা তাকে আখ্যায়িত করি না কেন, তাদের লিমিট থাকবে শুধুমাত্র এই জুলাই সনদে যে যে সংস্কারগুলোর ব্যাপারে সবাই ঐক্যমত হয়েছে সেগুলোই সংস্কার করা, নতুন কোনো বিষয় সংবিধানে অন্তর্ভুক্ত না করা। এটি হচ্ছে আমাদের সনদ বাস্তবায়নের তৃতীয় রোডম্যাপ, রোডম্যাপের তৃতীয় ধাপ। চতুর্থ ধাপে আমাদের বক্তব্য হচ্ছে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার গণভোটে যদি মানুষ গণমানুষ যদি এটার পক্ষে রায় দেয়, তখন কনস্টিটিউয়েন্ট পাওয়ার সম্পন্ন নতুন যে গণপরিষদ বা সংবিধান সভা অথবা সংবিধান সংস্কার সভা যারা গঠিত হবেন, তারা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যে সংস্কার প্রস্তাবগুলো গৃহীত হয়েছে সেগুলো তারা নতুন সেগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করবেন। সেগুলো তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে না পারেন, সেক্ষেত্রে একটি পজিটিভ পজিটিভ আদেশ এখানেই দেয়া থাকবে যে তারা যদি ওই সময়ের মধ্যে ব্যর্থ হন তাহলে ধরে নিতে হবে যে এই সংস্কারগুলো আসলে বাস্তবায়িত হয়েছে। এরকম কোনো একটা পজিটিভ টোন এই অর্ডারের ভিতরে থাকতে হবে বলে আমরা মনে করি। পঞ্চম ধাপে আমরা যেটা মনে করি যে নতুন করে এই সংস্কারগুলো গৃহীত হওয়ার পরে যে সাংবিধানিক কাঠামোটা দাঁড়াবে সেই সংবিধানকে নতুন করে দুই হাজার ছাব্বিশ সালের সংবিধান নামকরণ করতে হবে এবং বাংলাদেশের বিচার বিভাগ সহ অন্যান্য যে সংস্থাগুলো রয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের জন্য একটি নতুন রেফারেন্স পয়েন্ট হিসেবে সেটি কাজ করবে। এটি কেন আমরা বলছি, আপনারা জানেন যে বাংলাদেশের উচ্চ আদালত অনেকগুলো রায়ের মাধ্যমে বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন একটি ডেভেলপ করেছে, যার মাধ্যমে সংবিধানের বিদ্যমান সংবিধানের অনেকগুলো অনুচ্ছেদ কিন্তু সংস্কার করা সম্ভব হচ্ছে না, সংশোধন করা সম্ভব হচ্ছে না। এছাড়াও সংবিধান সংশোধনের আলাদা একটা প্রক্রিয়া রয়েছে। আমরা যেহেতু সেই প্রক্রিয়ার বাইরে গিয়ে একটি ব্যাপক মাত্রায় সংস্কারের জন্য জুলাই সনদে ঐক্যমত হয়েছি, আমাদের বক্তব্য হচ্ছে যে সংস্কারকৃত যে সংবিধানের চেহারা দাঁড়াবে, সে যে কাঠামো দাঁড়াবে, সেটিকে আমরা দুই হাজার ছাব্বিশ সালের সংবিধান বলবো, অথবা আমাদের বাহাত্তর সালের সংবিধান উইদিন ব্র্যাকেটে আমরা সংস্কারকৃত সংবিধান দুই হাজার ছাব্বিশ এটা আমরা বলবো। এবং সর্বশেষ আমাদের যে বক্তব্য সেটি হচ্ছে রোডম্যাপের যে সর্বশেষ ধাপ, সেটি হচ্ছে বাংলাদেশ এই যে নতুন যে সংবিধান সংস্কার সভা, তারা যে এই এই সংস্কারগুলোকে গ্রহণ করবেন সেটিকে কোনো সংশোধনী বিল আকারে উত্থাপন করা যাবে না, এটিকে একটি সংস্কার হিসেবেই দেখতে হবে এবং সংস্কারকৃত সংবিধানের অধীনে যারা সাংবিধানিক পদে আসীন আছেন তারা নতুন করে এই সংবিধানকে প্রোটেক্ট এবং ডিফেন্ড করার জন্য শপথবদ্ধ হবেন। এটি হচ্ছে মোটা দাগে আমাদের জুলাই সনদ বাস্তবায়নের যে রোডম্যাপ সেটি আমরা হাজির করলাম। এরপরে আমরা আইনজ্ঞদের বক্তব্য শুনবো, শহীদ পরিবারের বক্তব্য শুনবো। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এই রোডম্যাপ যদি অনুসরণ না করা হয় তাহলে আবারও আমাদের আশঙ্কা আছে, আমাদের শহীদ পরিবারের আবারও একটি প্রতারিত হওয়ার মতো একটি ভয় শঙ্কা তৈরি হয়েছে এবং জনগণের মাঝেও একটি শঙ্কা তৈরি হয়েছে যে এত আলোচনার পরে, এত ত্যাগ তিতিক্ষার পরে যে সংস্কারগুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেই সংস্কারগুলো আদৌ টেকসই হবে কিনা। সেজন্য আমরা বলছি যে যে রোডম্যাপ আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হাজির করলো, এই রোডম্যাপ ধরে ধরে যদি অনুসরণ করা হয়, জুলাই সনদ বাস্তবায়নের দিকে যদি ধাবিত হয় সরকার, তাহলে জুলাই সনদ একটি টেকসই টেকসই একটি রূপান্তর গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সাংবিধানিক প্রক্রিয়া ঘটাতে পারবে বলে আমরা বিশ্বাস করি। এবং বিদ্যমান সংবিধান এবং রাজনীতিতে যে ফ্যাসিবাদী কাঠামো আছে সেটি চিরতরে দূর হওয়ার একটি রাস্তা তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
দাঁড়ান দাঁড়ান, চিল্লেন না, দিতেছি আমি।
ধন্যবাদ মুসা ভাইকে। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন তাপসী রাবেয়া, সদস্য নারীর রাজনৈতিক অধিকার ফোরাম, এবং শরীফ ওসমান হাদি, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন অনেক বেশ মানে অনেক শহীদ পরিবারের সদস্যরা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়নের যে রূপরেখা এবং জুলাই সনদ বাস্তবায়নে এনসিপির যে অবস্থান, এই অবস্থানের সাথে ওনারা আমাদের সাথে একমত, ওনারা আমাদেরকে সংহতি জানাতে চান। কিন্তু আমরা সময় সংকুলান এবং ব্যস্ততা কিংবা সব মিলিয়ে আমরা তাদের তাদেরকে নিয়ে আসলে আলাদা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, সেটা আমরা সময় স্বল্পতার কারণে করতে পারিনি। কিন্তু আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত আছেন শহীদ ইব্রাহিমের মা, শহীদ দিন ইসলামের বাবা, শহীদ জিসানের মা, শহীদ মেহেদী হাসানের মা, শহীদ সাইমের মা, শহীদ মোহাম্মদ হাবিবের ভাই, আহত শিশু লাবিব হাসান, আহত মোহাম্মদ লাবলু, আহত মিলনের স্ত্রী। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি জনাব কবির হোসেন, শহীদ জাবির ইব্রাহিমের বাবা জনাব কবির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শীর্ষক গোলটেবিল বৈঠকে শহীদ পরিবারদেরকে এবং জুলাই যোদ্ধাদেরকে মনে রাখার জন্য এনসিপিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিভিন্ন ফোরামে কিন্তু কথা বলে থাকি। গত এক বছর যাবৎ বিভিন্ন ফোরামে কথা বলার সময় আমরা শহীদ পরিবার কিন্তু বুঝতে পারি বা বুঝতে পারি কারা আমাদেরকে ওন করে। আপনারা জানেন, একটা ফুটবল খেলা হলে নব্বই মিনিটের একটা ফুটবল খেলা হয়, লাস্টে দশ মিনিটে যারা যেই ছেলেটা গোল দেয় তার কৃতিত্বই বেশি। সুতরাং এই যে সতেরো বছর আপনারা আন্দোলন করলেন, লাস্টে ছত্রিশ দিনে যা হয়েছে এটার কৃতিত্ব আমি এনসিপিকে দিতে চাই। সুতরাং এই যে মেসি, মেসি বলতে যাকে বোঝায়, এটা আমরা এনসিপি, ইনকিলাব মঞ্চ, এবি পার্টি, তাদেরকে আমরা বুঝতে চাই।
আপনারা খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলো শহীদ পরিবারকে কতটা মনে রেখেছে, কারা মনে রেখেছে। আমরা গত কিছুদিন আগে শহীদ পরিবারের পক্ষ থেকে ফারহান ফায়াজের বাবা, ইয়ামিনের বাবা, জাবির ইব্রাহিমের বাবা, আমি, আমরা আরো কত কতজন ঐক্যমত্য কমিশনে গিয়েছিলাম। তারা শেষ পর্যন্ত আমাদেরকে মনে রেখেছে এবং স্বপ্রণোদিত হয়ে আমরা যখন বললাম যে আমাদেরকে কেন ডাকছেন না, এই যে বানরের রুটি ভাগাভাগি হচ্ছে রাজনৈতিক দলগুলো, এই বানরের রুটি তাদেরকে ভাগ করার সুযোগ দিচ্ছেন, শহীদ পরিবার কোথায়? এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের সরকার গঠন হলো, অথচ শহীদ পরিবারের কোনো খবর নাই। আজকে বিশেষ করে এনসিপিকে ধন্যবাদ জানাই, আন্তরিক অভিনন্দন জানাই আমাদের শহীদ পরিবারকে সাথে রাখার জন্য, জুলাই সনদকে আরো আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শহীদ পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ডেকেছেন। আমরা ঐক্যমত্য কমিশনে অনেকগুলো প্রস্তাব দিয়েছি। আমাদের যদি জুলাই সনদ, আপনারা খেয়াল করে দেখবেন যেদিন সাইন হইল ওই দিন আমাদের জুলাই যোদ্ধাদের, আমাদের শহীদ পরিবারদের এবং আমাদেরকে ওইখান থেকে পিটিয়ে বের করে দেওয়া হয়েছিল। আমাদের শহীদ পরিবারদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করলেন আর আমাদেরকে ওইখান থেকে পিটিয়ে বের করে দিলেন। তো যাই হোক, ওই একটা উছিলায় আজকে আমরা হয়তো দুইটা দুটো কথা বলতে পেরেছি ঐক্যমত্য কমিশনে। আমরা তাদেরকে বলেছি যদি এটা আইনের ভিত্তি না থাকে তাহলে আমরা এই আগামী বছর, আগামীতে যারা ইলেকশন করে ক্ষমতায় আসবে তারা আমাদেরকে সন্ত্রাসী বানিয়ে দিবে। তাহলে এটা আইনের ভিত্তি দরকার। আমরা তাদেরকে এই প্রয়োজনটা তাদেরকে বলেছি। আমরা আরো তাদের কাছে বলেছি যারা সাইন করেছে ঠিক আছে, কিন্তু এনসিপি না সাইন করার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কারণ এটার বাস্তবায়ন না হলে এই সাইন করে লাভটা কি? গত বছরের এরকম ঠিক সেপ্টেম্বর মাসে স্নিগ্ধ সেদিন উপস্থিত ছিল একটি একটি প্রেস কনফারেন্সে, ওইখানে আমি বলেছিলাম চুপ্পুর অপসারণ চেয়েছিলাম। আমরা যে ভুলটা করেছি এই চুপ্পুর অপসারণ না করে, জাতীয় বিপ্লব সরকার গঠন না করে, আজকে আমরা কিন্তু টের পাচ্ছি গত এক বছরে কিছুই হয় নাই। এই যে এক বছরে ঐক্যমত্য কমিশন বিভিন্ন দলকে ডেকেছে, আমার মনে হয় খুব একটা ফল হয় নাই। সেদিন যদি চুপ্পুকে তারা অপসারণ করত এবং চুপ্পুকে অপসারণ কথা বলার কারণে স্নিগ্ধ সাক্ষী আছে, ওই দিন যারা আয়োজক কমিটি ছিল তারা আমাকে ধমক দিয়েছিল আমি কেন চুপ্পুর অপসারণ চাই। আরেকটি কথা, কোন এক মহান ব্যক্তি বলেছেন, ধনীরা রুটি দেয় কিন্তু গরিবদের গরিবদের গরিবেরা দেয় তাদের ছেলেদের। যুদ্ধ শেষ হলে রাজনীতিবিদের হাত মেলায়, ধনীরা রুটির দাম বাড়ায় আর গরিবেরা খুঁজে তাদের ছেলেদের কবর।
মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাই, উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাই একটি দেশ উপহার দেওয়ার জন্যে। অন্যদিকে জুলাই যোদ্ধাদের স্যালুট জানাই ভূলুণ্ঠিত হতে যাওয়া সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে। শহীদ পরিবারের পক্ষ থেকে বলছি, আমরা শেখ মুজিবের বাহাত্তরের সংবিধান বিলুপ্তি বিলুপ্তি চাই। এটা চেতনা বিক্রির সংবিধান। পাঁচই আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের পর আদালতে পঞ্চদশ সংশোধনীর উপর রিট আবেদনের প্রেক্ষিতে সংশোধনীটি আদালত বাতিল করে, কিন্তু সেটা এখনো কার্যকর নয়। কেননা কার্যকর করতে সংসদ লাগবে, ম্যান্ডেট লাগবে। সুতরাং আন্দোলন আন্দোলন রায়ের ভিত্তিতে, আদালতের রায়ের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন করলে সেটাও অবৈধ। সোজা কথা সোজা কথা হলো, বর্তমান সংবিধান অনুযায়ী এখানে যা হচ্ছে সব অবৈধ এবং অসাংবিধানিক। এটা থেকে বের হবার একটাই উপায়, তা হলো জুলাই সনদ ঘোষণার মাধ্যমে নতুন বাংলাদেশের গোড়াপত্তন করা এবং নতুন সংবিধান সংবিধানের অধীনে নির্বাচন সহ যাবতীয় সকল কর্মকাণ্ডে পরিচালনা করা। আর গণঅভ্যুত্থানের পরবর্তী এই সনদ এবং নতুন সংবিধানের বাংলাদেশ ঘোষণার ম্যান্ডেট নিশ্চিতে গণপরিষদের নির্বাচন বা গণভোটের প্রসঙ্গ এসেছে। এটা হলে পরবর্তী সংবিধানের আর কোনো বাধ্যবাধকতা থাকবে না। যে সংবিধান শুধুমাত্র রাজনৈতিক দলীয় স্বার্থ, নেতাদের ব্যক্তি স্বার্থের জন্য, সেই সংবিধান আমরা দেশের উপর ভারতীয় বা অন্য দেশের আধিপত্যবাদ সমর্থন করার সেই সংবিধান আমরা পুনরায় কেন গ্রহণ করব? আমরা কি এই দেশ এবং জনগণের স্বার্থে বর্তমান বিশ্বের সাথে সামঞ্জস্য বা তাল মিলিয়ে বিভিন্ন দেশের সংবিধান পর্যালোচনা করে ভবিষ্যৎ পরিকল্পনা সহ এটি একটি নতুন সংবিধান প্রণয়ন করতে করতে পারি না? সুতরাং আমাকে কথা বলার জন্য ধন্যবাদ। শহীদ পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব কবির হোসেন, আমাদের শহীদ জাবির ইব্রাহিমের বাবা। আপনারা জানেন যে আমাদের শহীদ ছিলেন একজন ছয় বছরের, শহীদ জাবির ছিলেন একজন ছয় বছরের শিশু। এই শিশুর উপরেও খুনি হাসিনার বাহিনী গুলি চালিয়েছিল। আজকে যাদের যারা এই খুনি হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলে তাকে এখানে নর্মালাইজ করতে চায়, আমাদেরকে প্রতিদিন এটা মনে করিয়ে দিতে হবে যেখানে শিশুদেরকেও রেহাই দেওয়া হয়নি। আমি এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথি আলোচক জনাব শরীফ ওসমান হাদি, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। প্লিজ আপনি আসেন, প্লিজ আসেন। আমাদের একটু ওই যে জায়গার অসুবিধার কারণে আমাদের ইয়ে হল রুম চেঞ্জ করতে হচ্ছে, কিছুটা অসুবিধা হচ্ছে আমাদের। আপনাদের সবার কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করছি।
আমি এখন কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, যুগ্ম সাধারণ সম্পাদক এবি পার্টি। আমি স্টেজে আহ্বান জানাচ্ছি জনাব শহীদুল ইসলাম ভুইয়া, আমাদের ফারহান ফাইয়াজের বাবা জনাব শহীদুল ইসলাম ভুইয়া, ওনাকে স্টেজে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। যে ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, উনি এখন বক্তব্য নিয়ে আসছেন। ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি।
এক মিনিট। জি, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে আমরা একটা বড় একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি এবং আমার আগে একজন শহীদ পরিবার তাদের আশা আকাঙ্ক্ষাগুলো বলে গিয়েছেন। তো হয়েছে কি, আমরা যারা রাজনীতি করি অথবা রাজনৈতিক বক্তব্য শুনতে যাই, তারা খুব গরম গরম বক্তব্য শুনতে পছন্দ করি, কিন্তু কঠিন কথাগুলো শুনতে পছন্দ করি না। তা আজকে আমি একটু কিছু কঠিন কথা বলবো, আশা করি আপনারা মনক্ষুণ্ণ হবেন না। প্রথম প্রথমত এখানে বলা হয়েছে যে জুলাই যে চার্টারটা, এটা সাইন করা হয় নাই শহীদের পরিবারদেরকে সম্মান জানিয়ে। কিন্তু এখানে একটু মনে রাখতে হবে, যারা আমরা যারা সবাই এখানে বসেছিলাম, আমরা এই সম্মানটা মনে হয় আরো দশ মাস আগে যখন আমরা সবাই বসেছিলাম তখন তাদের স্টেকটাকে উল্লেখ করে তাদেরকে এখানে ইনক্লুড করলে তাহলে তখন সম্মানটা দিলে ভালো হতো। এই শেষ মুহূর্তে এসে সম্মান জানিয়ে সাইন করা না করার থেকে প্রথমে যখন কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশন বসেছে, তখন জিজ্ঞেস করা দরকার ছিল বত্রিশটি রাজনৈতিক দল এবং তাদের প্রতিনিধি এখানে আছে, শহীদ পরিবারের প্রতিনিধি কোথায়? তখন আমরা এই প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম। একটু এটা আমাদেরও ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। এবং যারা ওনাদেরকে সবাই মনে করে যে ওন করি, তাদের সবার এই কথাটা মনে রাখা দরকার যে ওনাদেরকে সবসময় ইনক্লুড করা দরকার ছিল। এই শেষ মুহূর্তে ইনক্লুড করাটাকে ইনক্লুড বলে না, প্রথমত। দ্বিতীয়ত হলো, যে এই যে চার্টারটা হয়েছে, এই চার্টারটা যেন সাইন না হয় সেই রকম ইচ্ছা বহু মানুষের আছে। কেন আছে? কারণ এই চার্টারটা একবার যদি সাইন হয়ে যায়, এইটার যদি একটা মানে অফিসিয়াল একটা অ্যাকসেপ্টেন্স আছে যে এটা এত বড় অনুষ্ঠান করে করলো, এটা তো আপনার ইতিহাসে লেখা থাকবে। তখন কি হবে? আপনি যদি এটা সাইনই না হয়, এইটা তখন অনেকের খুশির কারণ হবে, তাই না? ওপারে বসে অনেকে হাততালি দিবে, আমরা সেটা চাইনি। সুতরাং কারণ আমরা যেহেতু এটা একটা প্রসেসের মধ্যে আছে, অবশ্যই এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং ইমপ্লিমেন্ট করার খুবই সহজ একটা পদ্ধতি আছে। এখানে একটু আগে একটা কথা বলা হয়েছে, আমার মনে হয় না বুঝে বলেছে, আমি রাজনীতিবিদের সাথে অল্প বিস্তর আইন জানি, এই জন্য আইন জানার কারণে বলছি যে বলা হয়েছিল যে এতদিন যা হয়েছে সংবিধানের আন্ডারে এগুলি সব সংবিধান বহির্ভূত এবং অবৈধ। এই কথাটা বললে কিন্তু খুব ভয়ঙ্কর হবে, কারণ আপনি এতদিন যা হয়েছে এই জুলাই চার্টারটা আপনি পৌঁছানোর যে প্রসেসটা কিন্তু এতদিন হয়েছে এবং এই সরকারটাকে আপনি অবৈধ বলে দিচ্ছেন, এই কথাগুলো বলাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। এবং আপনি ফিউচারে, শুধু ফিউচারে না, এই যারা আমাদেরকে এখানে চায় না, শহীদ পরিবারদেরকে চায় না, অথবা আমাদেরকে এই জায়গায় চায় না, তাদের জন্য কিন্তু আপনি রসদ দিচ্ছেন, সেই রসদটা দেয়া যাবে না, এটাকে অবৈধ বলা যাবে না। কারণ আপনি প্রথমেই ভুল করেছেন যখন চুপ্পুর আন্ডারে আপনি এখানে শপথ গ্রহণ করেছেন, তাহলে তখন বলা দরকার ছিল যে চুপ্পুর আন্ডারে আমরা শপথ গ্রহণ করব না। কিন্তু যখনই আপনি সংবিধানের আন্ডারে শপথ গ্রহণ করেছেন, চুপ্পুকে বৈধতা দিয়েছেন, সংবিধানকে বৈধতা দিয়েছেন, তারপরে এরপরে এসে এখন কিন্তু মানে বারো মাস পরে অথবা দুই বছর পরে এখন এই কথাগুলো বলা যাবে না যে চুপ্পু অবৈধ, সংবিধান অবৈধ এবং যা হয়েছে তা অবৈধ। এখন আমাদেরকে বের করতে হবে যে এক্সিস্টিং সংবিধানের আন্ডারে সবচেয়ে কম ভেজাল করে সবচেয়ে সহজ পদ্ধতিতে জুলাই চার্টারটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। আমার মনে হয় সবচেয়ে সহজ পদ্ধতি হলো constitutional order followed by referendum. রেফারেন্ডামের কথা কেন বললাম? আমাদের কনস্টিটিউশন আছে people's will will take precedence, মানে হলো জনগণের যে ইচ্ছা সেটাই হবে সবচেয়ে সুপ্রিম। তো জনগণের ইচ্ছাটা আমরা কিভাবে পাবো? বত্রিশটা দলই যেন পরবর্তীতে কেউ যেন বলতে না পারে যে বত্রিশটা দল মিলে দরজা বন্ধ করে তাদের যা ইচ্ছা তা লিখেছে, সেটাতে সাইন করেছে, এইটা যেন বলতে না পারে। তাই একটা গণভোট হবে, গণভোটে জনগণ তাদের মতামত দিয়ে দিবে এবং সেটার মাধ্যমে কিন্তু এটা সুপ্রিম হবে। তো এই জিনিসটাকে এত না পেঁচিয়ে আমরা গণভোটের মাধ্যমে এটা সুপ্রিমেসি নিয়ে আসলেই হয়ে যায়। তৃতীয়ত আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, গণভোটের একটা ব্যাপার আছে। গণভোটে যদি আপনি একটা টার্ন আউটের ব্যাপার আছে যে কত পার্সেন্ট মানুষ গণভোট দিয়েছে। সুইজারল্যান্ডে কিন্তু আমরা জানি যে প্রায়ই রেফারেন্ডাম হয়। তো আমরা এটা নিয়ে যখন গবেষণা করেছি, ওনার দেখেছি যে রেফারেন্ডামে তাদের সবচেয়ে বড় হাইয়েস্ট টার্ন আউট হলো উনত্রিশ পার্সেন্ট।
তা এখন আমাদের এই জুলাই চার্টারটা আমাদের জীবনের জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমাদের সরকারকে এবং আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল মানুষের মাঝে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে যে গণভোটে আপনাকে যেতে হবে, কারণ ভোট দিয়ে দেওয়া যেরকম আপনার অধিকার এবং আপনার দায়িত্ব, সেরকম এই গণভোটে যাওয়াটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এবং সেইভাবেই করেই আমাদের এই গণভোটে যেন ভোটের পার্সেন্টেজ বেশি পড়ে সেই জায়গাটা।